বাইরে কিন্তু এই সময় শীত শীত ভাব পড়েই গেছে। আর এই ওয়েদার চেঞ্জের সময় কিন্তু প্রত্যেকের বাড়ি কম বেশি জ্বর সর্দি লেগেই চলেছে। আর এই জ্বর মুখে যদি পাতলা লাল লাল ঝাল ঝাল ঝোল যদি থাকে তাহলে কিন্তু মুখটাও ছাড়ে। রেসিপিটি খুবই সহজ এবং খুবই কম উপকরণ দিয়ে কিন্তু রেসিপিটি চটজলদি রেডি হয়ে যায়। তাহলে রেসিপিটি দেখা যাক। প্রথমে আগে থেকে ধুয়ে রাখা চিকেনের মধ্যে নুন, হলুদ, 2 চামচ তেল দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়া হয়ে গেলে চিকেনের মধ্যে একটি বড় সাইজের টমেটো টুকরো দিয়ে ভালো করে ম্যারিনেশন করে মিনিট 10 রেখে দেবো। অন্যদিকে একটি মশলা রেডি করে নেবো। শিলের মধ্যে নিয়েছি গোটা রসুন, আদা, কাঁচা লঙ্কা দিয়ে একটি মশলা বানিয়ে নেব। এরপর কড়াইয়ে তেল গরম করে আগে থেকে ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। হয়ে গেলে ওই বাকি তেলের মধ্যে দিয়ে দেবো 1 চামচ গোটা জিরে, তেজপাতা ফোড়নে দিয়ে দিয়ে দেবো রসুন কুচি আর চিলি ফ্লেক্স। সব কিছু ভালো করে একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে আগে থেকে কুচি করে কেটে রাখা পেঁয়াজ দিয়ে ভালো করে গোল্ডেন কালার আসা অবধি ভেজে নেব। পেঁয়াজের মধ্যে সোনালি রং এসে গেলেই দিয়ে দেবো আগে থেকে ম্যারিনেশন করা চিকেন। চিকেন দিয়ে হাই ফ্লেমে খুব ভালো করে কষিয়ে রান্না করে নেবো মিনিট 5 থেকে 10 মিনিট। মাংস কষতে কষতে কিন্তু অনেকটা জল ছাড়বে, এই জল দিয়ে কিন্তু কিছুক্ষণ রান্না করে নেব। এখানে কিন্তু অনবরত কিন্তু কষিয়ে যেতে হবে খুন্তির সাহায্যে, নাহলে কিন্তু নিচে ধরে যেতে পারে। আর দেখতেই পাচ্ছেন এখানে চিকেন থেকে কিন্তু খুব ভালোভাবে জল ছেড়ে এসছে। এই জল শুকানো অবধি কিন্তু রান্না করে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দিয়ে দেবো 1 চামচ আদা রসুন বাটা, দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, কালারের জন্য লাল লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে আবারও মিনিট 5 কষিয়ে নেব। তবে বলে রাখি, আমার আজকের এই ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দেবেন, আর ইনস্টাগ্রাম থেকে দেখে থাকলে লাইক ও শেয়ার করে দেবেন। চিকেনটি খুব ভালো করে এখানে কষিয়ে নেওয়া হয়ে গেছে। দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আলুগুলো দিয়ে মাংসের সাথে এবং মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলেই দিয়ে দেবো মশলা ধোয়া জল, সেটিকে দিয়ে মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে ঢাকনা চাপা দিয়ে মিনিট 5 লো টু মিডিয়ামে রান্না করে নেব, যাতে আলু ও মাংসগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আলুগুলো সেদ্ধ হওয়ার জন্য যে মশলা দেওয়া জল দিয়েছিলাম সেই জল শুকানো অবধি কিন্তু গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে খুব ভালো করে কষিয়ে রান্না করে নেব।
আর এখানে চিকেন যেহেতু আগে থেকে কষিয়ে রান্না করেছিলাম বলে চিকেন কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। জল শুকিয়ে যখন গা মাখা হয়ে আসবে সেই স্টেজে দিয়ে দেবো ফুটন্ত গরম জল ঝোলের জন্য। আপনারা আপনাদের প্রয়োজন মতন ঝোলের জন্য জল দেবেন। নুন ঝালের পরিমাণটা চেক করে মিনিট পাঁচেক ফুটিয়ে নিলে কিন্তু রেডি হয়ে যাবে পরিবেশনের জন্য। তবে নামানোর আগে ওপর থেকে গরম মশলা গুঁড়ো আর ঝালের জন্য গোলমরিচ গুঁড়ো ছড়িয়ে খুন্তির সাহায্যে মিশিয়ে নামিয়ে নিলে কিন্তু একেবারেই রেডি মুরগির এই পাতলা লাল লাল ঝোল। তবে এখানে আপনারা গোলমরিচটা স্কিপ করলেও করতে পারেন। এই রান্নায় কিন্তু বেশি কিছু মশলা ব্যবহারই হয়নি, সেটা দেখে বুঝতেই পারছেন আপনারা। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে সেটাও আপনারা বুঝলেন। আর সময়টা কিন্তু অনেকটাই কম লেগেছে। এই সুস্বাদু রেসিপিটি কিন্তু আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করতে পারেন। আর ট্রাই করে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে সাথে লাইক ও শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুদের বলছি, যারা এই চ্যানেলে নতুন, যারা সাবস্ক্রাইব করেননি, তারা এরকম সুন্দর নতুনত্ব ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে সবার আগে নতুনত্ব ভিডিও আপনার কাছেই পৌঁছাতে পারে। তাহলে ফিরছি পরবর্তী নতুনত্ব কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো খান, ভালো থাকুন। টাটা।